আসসালামু আলাইকুম, আমি কাতার থেকে আদল শেখ বলতেছিলাম। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। আজ এই যে যে আমার পিছনে যে একটা খেজুর গাছ, এই খেজুর গাছে আল্লাহ দিলে কি পরিমাণ খেজুর আসছে তা আপনারা দেখতেই পারবেন যে এক এক থোকায় ভাই নড়ান যায় না। বিশেষ করে আমার এই এই থোকাটা অনেক মনে ধরছে যে দেখুন এই থোকায় আরও খেজুর, এই মাথা থেকে খেজুর কেটে কেটে দিচ্ছে কলম, যেন ফুল খেজুর না আসে, মাথা থেকে কেটে কেটে দিচ্ছে। তা ভাই খেজুর বাংলাদেশে চাষ করলে চাষ হওয়া সম্ভব ঠিকই। দেখেন কতটুক জায়গার ভিতরে যা ঘিরে ঘিরে রাখছে, ভিতর কারণ ততটা নিচে না, খালি উপরেই লাগাইছে। রেগুলার পানি দেয় কন্টিনিউ, তার জন্য গাছটা তাজা আছে। আর খেজুর গাছ অত পানি লাগে না, এটা একটু শুকনো জায়গা হইলে ভালো হয়। তা এই যে পাশাপাশি এই যে যে বাড়ির সামনে, এইসব বাড়ির সামনে যে খেজুর গাছ লাগাই আছে, তাতে আমার কাছে এই খেজুর গাছটা খেজুর, অন্য অন্য গাছেও খেজুর ধরছে, ঠিক এই গাছটা খেজুর আমার মনে ধরছে। এই গাছের সাইজটা অনেক ভালো, আবার ফলও আসছে বেশি। তা এই জন্য ভিডিওতে দেখানো যে বাংলাদেশের মানুষ এই দেখে অনুপ্রেরিত হতে পারে যে খেজুর চাষ করলে লাভবান হওয়া সম্ভব। তাই আমি বলি, আপনাদেরকে সাজেস্ট করি ভালো জাতের খেজুর গাছ লাগান, তাতে খেজুর ধরবে, লাভবানও হইতে পারবেন। যে যেরকম এটাই তার আপনাদের অনুপ্রেরণা, যে এটা দেখে আপনারা হয়তো বুঝতে পারেন যে এই গাছে খেজুর সর্বনিম্ন খেজুর আছে এক মণ। যদি যদি আপনার যদি দুই হাজার টাকা খেজুর বিক্রি হয়, তাও আপনার দেখবেন এক গাছে খেজুর আশি হাজার টাকা, আশি হাজার টাকা এক গাছে খেজুর। ভাই এর যদি একশো গাছ থাকে কত টাকা হয়ে যাবে? এটাই ভাই।